নমস্কার বন্ধুরা, State Medical Faculty of West বেঙ্গলের paramedical এর এন্ট্রান্স এক্সাম ইতিমধ্যেই কন্ডাক্ট করানো হয়েছে এবং এরপরে আপনাদের যেটি প্রশ্ন আসে সেটি হচ্ছে র্যাঙ্ক কার্ড, অর্থাৎ আপনাদের যে মেরিট লিস্ট সেটি কবে পাবলিশড হবে এবং আপনাদের যে কাউন্সিলিং সেটি বা কবে হবে, ফার্স্ট রাউন্ড কাউন্সিলিং বা সেকেন্ড রাউন্ড কাউন্সিলিং। তো সে সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব যে আপনাদের র্যাঙ্ক কার্ডটি কবে প্রকাশিত হবে এবং মেরিট লিস্ট অনুযায়ী ভর্তি অর্থাৎ কাউন্সিলিং কবে থেকে শুরু হবে। আর আপনাদেরকে জানিয়ে রাখি, State Medical Faculty of West বেঙ্গলের তরফ থেকে এবার কিন্তু আপনাদেরকে ফিজিক্যালি সেখানে ভেরিফিকেশনের জন্য যেতে হবে না, সমস্ত ভেরিফিকেশান অনলাইনে কমপ্লিট করানো হবে। তো আমরা সেই সমস্ত প্রক্রিয়াটি দেখে নেব এবং পরিবর্তিত ডেট সেগুলো কিন্তু দেখে নেব। দেখুন কি বলা আছে, publication of final merit list and rank card. আপনাদের যে র্যাঙ্ক কার্ড সেটি পাবলিশ হবে দেখুন একুশে নভেম্বর দু হাজার কুড়ি তারিখে, অর্থাৎ আজকে প্রকাশিত হবে আপনাদের র্যাঙ্ক কার্ড। এবার আপনাদের যে প্রশ্ন সেটি হচ্ছে র্যাঙ্ক কার্ড প্রকাশের পরে আপনাদের কাউন্সিলিং কবে থেকে হবে। তো কাউন্সিলিংয়ের date State Medical Faculty of West বেঙ্গলের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, তো সেটি আমরা এবার দেখে নিই। দেখুন এই যে নোটিফিকেশান সেটি পাবলিশ করা হয়েছে State Medical Faculty of West বেঙ্গলের তরফ থেকে। তো এখানে কি বলা হয়েছে দেখুন, important notice, modification of online counselling schedule. Online যে কাউন্সিলিং শিডিউল আপনাদেরকে অনলাইনে কাউন্সিলিং করতে হবে তার যে শিডিউল এখানে মডিফাই করা হয়েছে, তো সেটি দেখে নেব কি বলা হয়েছে। All merit listed candidate are hereby informed that in view of pandemic situation, এই কোভিড নাইন্টিন কারণের জন্য অনলাইনে আপনাদেরকে কাউন্সিলিং করতে হবে এবং এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান হবে এবং অ্যাডমিশন ডেট শিডিউল এখানে দেওয়া হয়েছে। State Medical Faculty of West বেঙ্গলের যে সম্পূর্ণ ডিটেলস সেটি এখানে দেওয়া হয়েছে। তো আমরা দেখে নেব ফার্স্ট কাউন্সিলিংয়ের জন্য কি বলা হয়েছে। দেখুন এখানে কি বলা হয়েছে, date of first round counselling. First round কাউন্সিলিংয়ের যে ডেট সেটি দেখুন, আপনাদেরকে যেটি আগে আমরা জানিয়েছিলাম কাউন্সিলিংয়ের জন্য এক্সট্রা একশো টাকা করে সেখানে আপনাদেরকে পেড করতে হয়, সেখানে আপনাদেরকে চয়েস ফিলিং করতে হবে এবং সেই যে প্রসেস কীভাবে আপনাদেরকে চয়েস ফিলিং করতে হবে এবং কাউন্সিলিংয়ের সম্পূর্ণ প্রসেস কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি আছে, তো আপনারা সেখানে আই বাটনে ক্লিক করে সেটি দেখে নিতে পারেন। তারপরে দেখুন ফাইনাল চার্ট, যেটি ফার্স্ট কাউন্সিলিং অনুযায়ী ফাইনাল চার্ট তৈরি হবে দেখুন তেইশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত। ফাইনাল চার্টের জন্য রেজিস্ট্রেশন যে পদ্ধতি সেটি ওপেন থাকবে তেইশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত। আপনারা তেইশ তারিখ সকাল দশটা থেকে করতে পারবেন এই কাউন্সিলিংটি এবং চলবে আঠাশে নভেম্বর সন্ধে আটটা পর্যন্ত। তারপরে দেখুন process of seat allotment including first round locking and publish allotment result. আপনাদের সিট অ্যালটমেন্ট এবং যে রেজাল্ট সেটি পাবলিশ হয়ে যাবে তিরিশে নভেম্বর দু হাজার কুড়ি তারিখে। Online payment of course fees, যেটি কোর্স ফিজ রয়েছে সেটি আপনাদেরকে পেমেন্ট করতে হবে। এখানে দেখুন ডেট দিয়ে দেওয়া হয়েছে, এটি হচ্ছে সম্পূর্ণ ফার্স্ট রাউন্ডের জন্য, যারা ফার্স্ট রাউন্ডে সিলেক্ট হবেন তাদের জন্যই তিরিশ এগারো দু হাজার কুড়ি আপনাদেরকে সন্ধ্যে সাতটার মধ্যে এই পেমেন্টটি করতে হবে যারা এখানে ফার্স্ট রাউন্ডে সিলেক্ট হবেন তাদের জন্য। যদি কেউ এবার ফার্স্ট রাউন্ডে সিলেক্ট না হন তাহলে কি তাদের পরবর্তী চান্স থাকছে না? অবশ্যই চান্স থাকছে, সেই চান্স পাওয়াটা নির্ভর করছে এই যে ফার্স্ট রাউন্ড লিস্ট, সেখানে যতজন তাদের অ্যাডমিশনটি কনফার্ম করাবেন না তার উপর কিন্তু সেকেন্ড রাউন্ড নির্ভর করছে। তো সেকেন্ড রাউন্ড কবে হবে সেটিও আমরা দেখে নেব। আর এখানে অটো আপগ্রেড সিট অ্যালটমেন্টের জন্য দেখুন দিয়ে দেওয়া হয়েছে চার বারো দু হাজার কুড়ি তারিখে আফটার টেন এ এম, চারই ডিসেম্বর দু হাজার কুড়ি তারিখে দশটার পরে অটো আপগ্রেডেশন যে সিট অ্যালটমেন্ট সেটি আপনাদের হবে। এখানে দেখুন সেকেন্ড রাউন্ড কাউন্সিলিংয়ের জন্য ডেট দিয়ে দেওয়া হয়েছে। সেকেন্ড রাউন্ড কাউন্সিলিংয়ের জন্য এখানে আপনাদের চয়েস ফিলিং করতে হবে বা সিট অ্যালটমেন্ট বা চয়েস লকিং করতে হবে। সেটি দেখুন চলবে ছয়ই নভেম্বর থেকে আটই নভেম্বর পর্যন্ত। ছয় নভেম্বর সকাল দশটা থেকে করতে পারবেন, আট নভেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত। তারপরে দেখুন সিট অ্যালটমেন্ট যে সেকেন্ড রাউন্ডের জন্য লকিং সেটি হবে নয়ই ডিসেম্বর দুপুর একটার পরে। তারপরে অনলাইন পেমেন্ট, সেখানে যারা সিলেক্ট হবেন তারপরে অনলাইন পেমেন্ট তারা করতে পারবেন নয়ই ডিসেম্বর থেকে এগারোই ডিসেম্বর দু হাজার কুড়ি তারিখ পর্যন্ত সন্ধ্যে সাতটা পর্যন্ত। তারপরে অটো আপগ্রেড সিট অ্যালটমেন্ট বারোই ডিসেম্বর দু হাজার কুড়ি তারিখে। তারপরে দেখুন থার্ড রাউন্ডের জন্য কাউন্সিলিং সেটি এখানে দেওয়া হয়েছে ফাইনাল চার্ট ফর দু হাজার কুড়ি তেরো ডিসেম্বর দু হাজার কুড়ি তারিখ থেকে পনেরোই ডিসেম্বর দু হাজার কুড়ি তারিখ পর্যন্ত। আর এই রেজিস্ট্রেশন ওপেন থাকবে তেরো ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত। আর এখানে সিট অ্যালটমেন্টের ডেট দেওয়া হয়েছে থার্ড রাউন্ড অনুযায়ী ষোলোই ডিসেম্বর দু হাজার কুড়ি তারিখে। আর অনলাইন পেমেন্ট, সেখানে যারা সিলেক্ট হবেন তাদের অনলাইন পেমেন্ট কবে হবে দেখুন বলে দেওয়া হয়েছে ষোলোই ডিসেম্বর দু হাজার কুড়ি তারিখে। এবার আসে ডকুমেন্ট ভেরিফিকেশনের ব্যাপারটি। আপনাদেরকে যেটি বললাম অনলাইনে এবার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, সেই ভেরিফিকেশনটি কবে হবে দেখুন এখানে বলে দেওয়া হয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশান একুশে ডিসেম্বর থেকে চলবে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত। এটি কিন্তু সম্পূর্ণ অনলাইনে হবে। সেশন বিগিনিং ফ্রম, এবং আপনাদের ক্লাস শুরু হয়ে যাবে এই যে দু হাজার কুড়ি একুশ শিক্ষাবর্ষের জন্য সেশন সেটি শুরু হয়ে যাবে আঠাশে ডিসেম্বর দু হাজার কুড়ি থেকে। আর এখানে আপনাদেরকে জানিয়ে রাখি এখানে যে সমস্ত ডেট দেওয়া হয়েছে সেটি হতে পারে ফার্স্ট রাউন্ড কাউন্সিলিং বা ডকুমেন্ট ভেরিফিকেশান বা সেকেন্ড রাউন্ড কাউন্সিলিং বা আপনাদের যে ক্লাস শুরু করার ডেট সেটি সমস্ত কিন্তু টেন্টেটিভ, অর্থাৎ আপনাদেরকে এই যে ডেটগুলি সেটি সম্ভাব্যভাবে দেওয়া হয়েছে। তো সেটি এখানে দেখুন বলে দেওয়া হয়েছে। তো আপনারা আপনাদের যে র্যাঙ্ক লিস্ট বা আপনাদের এই যে ভেরিফিকেশান এবং আপনাদের কাউন্সিলিংয়ের ডেট কিন্তু সেখানে স্পষ্ট করে এখানে আজকে বলে দেওয়া হয়েছে। তো আপনারা যারা State Medical Faculty of West বেঙ্গলের এন্ট্রান্স এক্সাম দিয়েছেন তাদের সবাইকে বেস্ট অফ লাক। তো আজকে আপনাদের র্যাঙ্কগুলি চেক করুন এবং তারপরে আপনাদের র্যাঙ্ক কত এসেছে সেটি অবশ্যই নিচে কমেন্টে জানান। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, কোনো প্রশ্ন বা সাজেশন থাকলে নিচে কমেন্টে জানান। আর এই যে নোটিফিকেশান সেটি আপনি অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন, State Medical Faculty of West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনি এই নোটিফিকেশানটি পেয়ে যাবেন। ধন্যবাদ।